সময়টা ছিল উনিশশো পঁচাশি সাল। আমার কাকার বয়স তখন আনুমানিক পনেরো বছর। আমার কাকার এক বন্ধু ছিল, তার নামটা বলতে চাচ্ছি না। কাকার বন্ধুরা সবসময় একসাথে থাকতো, ঘুরতো। তো এমনই একটা দিনের কথা, তারা একদিন রাতে একটা মোটর যেখানে রাখা হয় সেই ঘরে আড্ডা দিচ্ছিল। ঘরটা ছিল ক্ষেতের মাঝে। রাতে তখন কাকার সেই বন্ধু বলে উঠল, কিরে তোরা কিছু খাবি না? তখন সবাই বলে উঠল যে ডাব খাবে। কাকার বন্ধু বলল ঠিক আছে, বলে সে বেরিয়ে যায়। আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই দুই ছড়া ডাব নিয়ে হাজির হয়। এত তাড়াতাড়ি ডাব চলে এসেছে দেখে সবাই তো অবাক। তখন কাকারা বলে উঠল, এটা কিভাবে সম্ভব হলো? কাকা সেই বন্ধু বলে, আমি চাইলে সব সম্ভব, আমার সাথে পরী আছে। তা সেই কথা শুনে কেউ বিশ্বাস করতে চাচ্ছিল না। সবাই বলে উঠল তারা না দেখে বিশ্বাস করবে না। তখন কাকার বন্ধু বলে, ঠিক আছে, আমি প্রমাণ দেখাচ্ছি। এই বলে সে কাউকে কিছু একটা বলে আসে। এরপরেই সবাই যখন ডাব খাচ্ছিল তখন বাহির থেকে নুপুরের আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে মনে হচ্ছিল নুপুর পরে তাদের চারপাশে কেউ হাঁটছে। তখন তারা একটু ভয় পায়। সবাই তাড়াতাড়ি করে যে যার বাড়িতে চলে যায়। পরের দিন তারা কাকার বন্ধুকে জোর করে যে পরীকে দেখবে। বন্ধু রাজি হয়ে যায়। সেদিন রাত প্রায় বারোটার সময় কাকার বন্ধুদেরকে ডেকে নিয়ে যায় একটা বড় বাঁশঝাড়ের কাছে। তখন তারা সাদা কাপড় পরে থাকা একটা মেয়েকে দেখতে পায়। এটা দেখার পর সবাই বিশ্বাস করে পরীর কথা। ওই পরী কাকার বন্ধুর সব কথা শুনত। হঠাৎ একদিন ওই পরীটা বলে উঠল যে তাকে সেজদা করতে হবে। এটা শুনে কাকার বন্ধু খুব রেগে যায়। এটা নিয়ে দুজনের মধ্যে চিৎকার চেঁচামেচি হয়। কাকার বন্ধু বলে দিয়েছিল যে সে কখনো সেজদা করবে না পরীকে। তখন পরীটা কাকার বন্ধুর মাকে স্বপ্ন দেখায় যে যেদিন তাদের দরজার সামনে মোমবাতি আগরবাতি জ্বলবে সেদিন তার ছেলে মারা যাবে। এই স্বপ্নটা তার মা কয়েকবার দেখে। তারপর কাকার বন্ধুকে তাবিজ পরিয়ে দেয় তার মা, হুজুর ডাকে, যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে ছেলের। তারপর বেশ কিছুদিন কোনো সমস্যা হয়নি, কিন্তু হঠাৎ একদিন বন্ধুর তাবিজটা হারিয়ে যায়। উনি তার মাকে ব্যাপারটা জানায়নি। যেদিন তাবিজটা হারায় সেদিন রাতের কথা। কাকার বন্ধু সে রাতে বাড়ি ফিরেনি। এদিকে তার মার রাতে ঘুম আসছে না। তিনি বাথরুমে যাওয়ার জন্য দরজা খুলে দেখতে পেলেন দরজায় মোমবাতি আর আগরবাতি জ্বলছে। এটা দেখে উনি চিৎকার দিয়ে ওঠে আর তার ছেলেকে খুঁজতে থাকে। সারা রাত খোঁজার পরও ছেলেটাকে খুঁজে পায়নি তিনি।
পরের দিন সকালে কাকার বন্ধুকে পাওয়া যায় আমাদের গ্রামের মসজিদের সামনে বিশাল একটা আমের গাছ, গাছের একবারে মগডালে তার লাশ ঝুলছিল। প্রায় পাঁচ ঘন্টা চেষ্টার পর গ্রামবাসীরা তার লাশটা নামাতে সক্ষম হয়।